হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি RahilFashion থেকে, আমি ফেরদৌসী সুমি। আজকে আমরা কিন্তু হচ্ছে অনেকগুলা কতগুলা কালার দেখাবো, অলমোস্ট আমরা 15টা কালার দেখাবো।
অনলি 15।
তো এই গ্রিন কালারটা কিন্তু আপনারা পরতে পারবেন, একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দর একটা সফটিকেটেড গ্রিন কালার এবং অল ওভার কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে সেলফ প্রিন্ট পাচ্ছি আমরা, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, সেই সাথে কিন্তু এরকম সুন্দর কাতান ওয়ার্ক করা আছে। হ্যাঁ, অল ওভার খুব সুন্দর হচ্ছে কাতানে কাজ আছে ফুল ড্রেসটাতে। অ্যান্ড this one, এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। আপু লাইট কালারে কিছু আগে দেখো আপু, দেখাবো সবকিছু, সাথে থাকেন আপু। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ড্রেসের অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্ট। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু অল ওভার কাতান ওয়ার্ক করা, সেই সাথে চওড়া প্যানেলের হচ্ছে আমরা প্যানেল পাচ্ছি। অ্যান্ড this one, এটা হচ্ছে স্লিভস এর সেকশন, আমরা কিন্তু ফুল স্লিভসও পাচ্ছি, ঠিক আছে? আর আপনি চাইলে কিন্তু হচ্ছে মানে এই ফেব্রিক দিয়ে আপনি আমার মতো করে সালোয়ার, এই যে আমি কিন্তু সালোয়ারে হচ্ছে প্যানেল দিয়েছি, প্যানেল অ্যাড করেছি এক্সট্রা, দেখতে সুন্দর লাগছে। হ্যাঁ, দেখতে সুন্দর লাগবে, ইউনিক লাগবে। আর আমার স্লিভসে হচ্ছে আমি খুব সুন্দর করে ডিজাইন করেছি, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। তো ড্রেসগুলো কিন্তু আগে একটা কথা বলে নিই যে সম্পূর্ণ আনস্টিচ। এখন কেউ বলবো যে আপু আপনার মতো কেন পাইনি, আপু আমারটা মেক করে নিয়েছি, হ্যাঁ আমার ডিজাইনটা আমি করে নিয়েছি, আমার ট্রেলর দিয়ে করিয়েছি। সো আপনারাও হচ্ছে চাইলে আমার মতো করে মানে ডিজাইন করতে চাইলে আপনারা স্ক্রিনশট অথবা পিকচার নিয়ে ট্রেলারকে দেখালে ওরা ওভাবে মেক করে দিবে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে ফুল ড্রেসটা, বডি আপনারা পাচ্ছেন 80 বরাবর, লম্বাতে হচ্ছে 48 পাচ্ছেন। এইটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার কিন্তু এরকম সুন্দর প্রিমিয়াম কাতান ওয়ার্ক করা আছে ফুল দোপাট্টাতে, সম্পূর্ণ 5 হাত পাচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা একটু লাইট যেহেতু কটনের, হ্যাঁ পিওর কটন থাকছে, গ্রিন কালার, সলিড কালার। তো প্রাইস আমি একটু বলে দিচ্ছি 1590 না, আমাদের 1590 টাকা এটা প্রাইস থাকছে। হ্যাঁ, 100% কালার গ্যারান্টি, প্রাইস হচ্ছে 1590 টাকা, 1590 টাকা। যাদের পছন্দ হবে আপু স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? Thank you so much Tashrifa Begum আপু, thank you so much. আচ্ছা, আমরা একটু কালারফুলে যাই। এটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম অলমোস্ট অল ওভার ড্রেসটাতে আপনারা কিন্তু এরকম সুন্দর কাতান ওয়ার্ক পাচ্ছেন। অ্যান্ড this one, এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, যেখানে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট উইথ হচ্ছে কাতান ওয়ার্ক থাকছে ফুল ড্রেসটাতে, অল ওভার বডিতে আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন এত সুন্দর, এত সফটিকেটেড। অ্যান্ড এটা হচ্ছে স্লিভস এর সেকশন, ফুল স্লিভস পাচ্ছেন, যেখানে পুরো স্লিভসেও কিন্তু কাতান ওয়ার্ক করা থাকছে। আর ফুল স্লিভস এর কাপড়ে আপনারা পাচ্ছেন 80 বডি, 48 লম্বা। সেই সাথে আমরা হচ্ছে দোপাট্টা থাকছে একটু কন্ট্রাস্টে, মানে ব্ল্যাক এন্ড মেরুন কন্ট্রাস্টে পাচ্ছেন, এবং পুরোটাই কিন্তু হচ্ছে সুপার কাতান করা আছে দোপাট্টা সম্পূর্ণ 5 হাতে। মাসুদ আক্তার আপু আমি ড্রেস নিয়েছি, thank you so much. এটা হচ্ছে সালোয়ারটা, পিওর কটন, মাত্র 1590 টাকা প্রাইস থাকছে। যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। 1590 টাকা হচ্ছে এটার প্রাইস, ঠিক আছে? 1590 টাকা হচ্ছে এটার প্রাইস।
যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। This one navy blue colour, wow, এটা ডিজাইনটা সুন্দর দেখেন, এটা হচ্ছে নেক পোর্শন। সো একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে পাচ্ছি, অল ওভার বডি কাতান ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ক্যাপশনে 1250 লেখা, কে লিখছে ক্যাপশনে 1250? এটা 1590 করে আপু। এটা হচ্ছে সনি আপু, এটা 1590 করে। 1250 হচ্ছে সুপার কাতান, মানে যেটা জাস্ট দোপাট্টায় হচ্ছে কাতান ওয়ার্ক থাকা, ওইটা হচ্ছে 1250 টাকা। বাট আপু এটা মেবি ভুল লিখছে ক্যাপশন, এটা হচ্ছে,
না না, কোথাও ভুল লেখা হয়নি, হয়তো উনি অন্যটা দিতেছে।
হ্যাঁ তাহলে হয়তো আপু আপনি সুপার কাতানটা দেখছেন। আমাদের কিন্তু দুইটা কাতান, একটা হচ্ছে সুপার কাতান আর একটা বডি কাতান। সো সুপার কাতানটা হচ্ছে শুধু দোপাট্টা কাতান ওয়ার্ক করা, ওইটা আপনি 1250-এ পাচ্ছেন। আদারওয়াইজ হচ্ছে আমাদের বডি কাতান 1590, এটা আগে থেকে আপু, শুরু থেকে একদম আমাদের আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের ব্যাক পার্টটা and this one sleeve, full sleeves আমরা পাচ্ছি। ওকে, আপনি কি কাতান পাড়ের ড্রেস আপু? ওখানে প্রাইসটা ঠিকই লেখা আছে। অনেক সুন্দর লাগছে আপু তোমাকে, thank you so much Saba আপু। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন বডি কাতানে আপনার ওড়নাও কাতান ওয়ার্ক থাকবে এবং জামাটাও ফুল কাতান ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে গোল্ডেনিশ কালারের কাতান ওয়ার্ক করা, এটা একটু। আচ্ছা, this one সালোয়ারটা, হ্যাঁ ওড়নাটা পুরোটা এত সুন্দর দেখেন, এই যে ফুল ড্রেসটা 1590 টাকা।
ফুল ওড়নাতে।
বডি কাতান হচ্ছে 1590 করে আপু, ঠিক আছে, 1590 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি তোমাদের ড্রেস পরছি, thank you so much আপু। আচ্ছা, রুবায়াত জান্নাত, হ্যালো ডিয়ার, কেমন আছো? এটা আবার কিন্তু হচ্ছে কন্ট্রাস্টে আছে, হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে গোল্ডেন, ব্যাক পার্টটা হচ্ছে যেটাকে আমরা টিল ব্লু বলি বা হচ্ছে সি গ্রিন কালার বলি, হ্যাঁ। তো এটাও প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে অল ওভার তোমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছ, সিল্ক প্রিন্ট, সেই সাথে এরকম সুন্দর হচ্ছে কাতান ওয়ার্ক করা থাকছে, খুবই সুন্দর একদম বেনারসি কাতান ওয়ার্ক, যেটা একদম মিহি সুতোয় কাজ করা। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টে আমরা কালার কন্ট্রাস্ট পাচ্ছি। তো এটা হচ্ছে lower portion and this one sleeves এর সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি। আপু আপনাদের কালেকশন অনেক সুন্দর, thank you so much. Body থাকছে 80, লম্বাতে 48, ঠিক আছে। এন্ড এটা দোপাট্টাও কিন্তু আমরা কন্ট্রাস্টে পাচ্ছি, গোল্ডেন এবং হচ্ছে ফিরোজার মধ্যে কন্ট্রাস্ট, অল ওভার কাতান ওয়ার্ক করা থাকছে। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, মাত্র 1590 টাকা প্রাইস থাকছে। যাদের পছন্দ হয়ে যাবে আপু দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্রেস করবেন RahilFashion পেজে, যার যে ড্রেসটা পছন্দ হয়ে যাবে। 1590 টাকা প্রাইস থাকছে, ঠিক আছে। জান্নাতুল ফেরদৌস, সুমি আপু আছো? জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা কলিজা কালার, একদমই প্রিমিয়াম তাওয়াক্কল ফেব্রিকের মধ্যে আমরা জিগজ্যাগ করা পাচ্ছি, অল ওভারই কিন্তু এরকম কাতান ওয়ার্ক করা পাচ্ছি up to bottom. This one lower portion of the dress, এবং এটার মধ্যে কিন্তু খুব সুন্দর জিগজ্যাগ ওয়ার্ক আছে। And this is back portion of the dress, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। এন্ড অল ওভার ড্রেসটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর। This one sleeves, দেখেন স্লিভস এ ফুল মানে বডি অল ওভার ড্রেসটা ফুললি কাতান ওয়ার্ক করা।
হ্যাঁ,
সো যাদের পছন্দ হবে দেরি করবে না।
আছে, খবর আছে।
80 বডি লম্বায় হচ্ছে 48, ঠিক আছে? 80 বডি লম্বায় হচ্ছে 48, যার যেটা পছন্দ হবে। 80 বডি লম্বায় হচ্ছে 48। সেই সাথে আমরা সুপার কাতানে হচ্ছে দোপাট্টা দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টা, সুপার কাতানে এরকম সুন্দর একটা দোপাট্টা। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর, যেটা পাঁচ হাতে অল ওভার সুপার কাতান ওয়ার্ক করা। হাই, আর এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1590 টাকা। বডি কাতান কিন্তু 1590 টাকা, ঠিক আছে? যাদের পছন্দ হয়ে যাবে আপনারা অর্ডার করে ফেলবে। আর এগুলো কিন্তু আপনি একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কাউকে গিফটের জন্য চাইলে আমি বলবো একেবারে পারফেক্ট ড্রেস। তারপরে ভার্সিটি কলেজ যারা হচ্ছে অফিসে যান তাদের রেগুলার ড্রেস দরকার হয়, সো তারা কিন্তু এই ড্রেসগুলো রেগুলার ওয়্যার হিসেবে চুজ করতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে কালার কন্ট্রাস্ট পাচ্ছি ব্লু অ্যান্ড পিঙ্ক কন্ট্রাস্টে প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে all over floral digital print, সেই সাথে কাতান ওয়ার্ক করা থাকছে, ভিতরে আবার সেলফ প্রিন্টও আছে। তো এটাই কিন্তু এক্সট্রা কোনো প্যানেল নেই, এটা জাস্ট হচ্ছে ফ্লোরাল ডিজাইনটা অসম্ভব সুন্দর, ঠিক আছে? ফ্লোরাল ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক। তোমাকে তো বুটিক্সে খুঁজে আর কোথাও আর কোথায় লাইভ করো? আমি অনেক জায়গাতেই আপু করি এখন। তো হয়েছে কি মানে ওই টাইমিংটা হচ্ছে এখন এক একটা ডিফারেন্ট, এরকম ভাগ ভাগ করে নেওয়া। আচ্ছা, এটা কিন্তু ব্যাক সাইডটা জাস্ট দেখো। আর এই যে স্লিভস এর পোর্শনটা, স্লিভস থাকছে কিন্তু full sleeves, okay, full sleeves থাকছে। বডি হচ্ছে 80, লম্বাতে 48। আর সেই সাথে হচ্ছে এরকম সুন্দর একটা আমরা প্রিমিয়াম যেটা হচ্ছে তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যেই থাকছে, ফ্লোরাল ডিজাইন থাকছে এবং কাতান ওয়ার্ক করা।
কাজ করা।
হ্যাঁ, আর thank you so much আপু, আমাকে মনে রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, মাত্র 1590 টাকা প্রাইস, 100% হচ্ছে আপনার কালার গ্যারান্টি থাকছে। আমি নিজে ইউজ করি, সত্যি কথা বলতে আমি তো যেটা ভালো লাগে আমি সেটাই পারচেস করে নিয়ে যাই, ঠিক আছে? কালকে আমি 3টা ড্রেস অর্ডার করেছিলাম, হাতে পেয়েছি। Thank you so much আপু, thank you so much Shili Akter এত সুন্দর একটা নাইস কমেন্ট করার জন্য। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালার, মানে যারা একটু কালারফুল কালার পছন্দ করো তারা কিন্তু এটা নিতে পারো। এটা অল ওভার বডি কাতান করা, সেই সাথে বড় বড় ফ্লোরাল ডিজাইন করা। নাদিরা মোস্তফা আপু, thank you so much. আচ্ছা দেখো এত সুন্দর কাজগুলো, তার উপর আবার কাতান ওয়ার্কটা এত গুড ফিনিশিং এ করা আছে, মনেই হয় না, হ্যাঁ একেবারে মিশিয়ে আছে এরকম না। তো যারা একটু হচ্ছে এক কালারের মধ্যে এরকম বড় বড় ফ্লোরাল ডিজাইন চাচ্ছ তারা কিন্তু এটা চুজ করতে পারো। 80 বডি, লম্বাতে 48 আমরা পাচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার কিন্তু সুপার কাতান ওয়ার্ক তো থাকছে, সেই সাথে এরকম সুন্দর ফ্লোরাল বড় বড় ডিজিটাল প্রিন্টের ডিজাইন করা আছে। মাত্র 1590 টাকা প্রাইস থাকছে। সো যাদের পছন্দ হয়ে যাবে আপুরা দেরি করবেন না, চটজলদি করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, নেক্সট আমি যাই।
পার্পল কালার, এটাও খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে একটু হেভি ওয়ার্কের মধ্যে, মানে একটু ডার্ক টোনের মধ্যে যারা যাচ্ছেন তাদের জন্য প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে অল ওভার একদমই বডি কাতান ওয়ার্ক করা, সেই সাথে ফ্লোরাল ডিজাইন করা আছে। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা আর এটা হচ্ছে ব্যাক পোর্শন। হ্যাঁ, তো এটাতেও কিন্তু কাতান ওয়ার্ক পুরো ড্রেসটাতে আপনার, যেহেতু বডি কাতান বলা হয়েছে, স্লিভসেও কিন্তু থাকছে সেম। কালারটা খুব সুন্দর একটা কালার অ্যান্ড ফেব্রিক আসলে মানে টপ নচ। আমি বলবো যে এই ড্রেস একবার যে পরবে সে আজীবন শুধু নিতেই থাকবে, ট্রাস্ট মি, এখানে মানে বাড়াই বলার কিছুই নাই। এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন এত সুন্দর কাজ করা, আর সেই সাথে হচ্ছে সালোয়ারটা পিওর কটন, মাত্র 1590 টাকা প্রাইস থাকছে, অনলি 1590 টাকা। যাও তুমি একা একা, মাত্র 1590 টাকা থাকছে প্রাইসটা, ঠিক আছে আপু। আপনাদের থেকে দুইটা নিয়েছি মাশাআল্লাহ, thank you so much Sumaiya Tabassum আপু, অনেক অনেক ধন্যবাদ। অ্যানাদার হচ্ছে যেটাকে ইয়া বলে টিল ব্লু টরে কালার, হ্যাঁ একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে আমরা পাচ্ছি এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, সেই সাথে কাতান ওয়ার্ক। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, মাশাআল্লাহ কি সুন্দর কাজ। মানে এই টাইপের ড্রেস পরলেও না আসলে অন্যরকম একটা। আপু জমজম আছে কি? অবশ্যই আছে আপু, আমাদের পেজে নক করবেন। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট দেখাই আমি একটু। And this one sleeves, full sleeves আমরা দেখতে পাচ্ছি। তো হচ্ছে বডি 80, লম্বাতে 48। যাদের পছন্দ হয়ে যাবে আপু রেগুলার মানে ইউজের জন্য ড্রেসগুলো যে এতটা কমফোর্টেবল। এটা হচ্ছে দোপাট্টা, আর সেই সাথে আপনি কোনো নর্মাল মানে পার্টিতেও যেমন হচ্ছে থাকে না বাসায় যে বিভিন্ন বার্থডে পার্টি বা হচ্ছে দেখা গেছে বান্ধবীরা মিলে ছোটখাটো ওই যে বললাম যে হলুদ টলুদ হইতে পারে, বা হচ্ছে কোথাও ঘুরতে যাচ্ছেন বান্ধবীরা মিলে ম্যাচিং ম্যাচিং, কাজিনটা মিলে ম্যাচিং ম্যাচিং করতে পারেন এইরকম। হ্যাঁ, তুমি আমার জানতো ফেরদৌস আইডি ফেরদৌস করেছি, ও আচ্ছা আচ্ছা আপু ঠিক আছে, ওকে আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, thank you so much আপু, thank you so much. এটা হচ্ছে সালোয়ার, মাত্র 1590 টাকা প্রাইস থাকছে, অনলি 1590। কালারটা খুব সুন্দর একটা কালার, জাস্ট অসাধারণ আসলে, মানে এক কথায় মন কেড়ে নেওয়ার মতো একটা কালার। হ্যাঁ, মন কেড়ে নেওয়ার মতোই কিন্তু কালার গুলো, প্রতিটা কালারই অসম্ভব সুন্দর, প্রতিটা কালার। আচ্ছা এখন আমি একটু ব্ল্যাক এর দিকে চলে যাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম প্রিমিয়াম তাওয়াক্কল fabric, all over floral digital print, সেই সাথে এরকম সুন্দর হচ্ছে গোল্ডেন কালার কন্ট্রাস্ট এবং মিনাকারি প্যাটার্নে কিন্তু কাজটা করা আছে। মাশাআল্লাহ খুবই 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 সুন্দর, প্রতিটা ড্রেসই অসম্ভব সুন্দর। তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পোর্শন, এখানেও সেম আমরা কাজ পাচ্ছি। এবং এই যে দেখেন বডি কাতানের ওয়ার্কটা কতটা গুড ফিনিশিং।
দেখেন জানতো ফেরদৌস আপু, তুমি নিয়ে ফেলো ড্রেসগুলো, আমি নিজেই পারচেস করি, not a promoter হিসেবে বলছি, এটা হচ্ছে আমি একজন কাস্টমার হয়ে বলবো যে কোয়ালিটি জাস্ট অসাধারণ, একবার হাতে পেলেই বুঝবা। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, যেটা মোস্ট অফ কালারফুল শেডস এর মধ্যে থাকছে আমাদের, সেই সাথে কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম কাতান ওয়ার্ক করা। হ্যাঁ, প্রিমিয়াম কাতান ওয়ার্ক করা। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র প্রাইস হচ্ছে 1590 টাকা, অনলি 1590 টাকা আপু। যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 1590 টাকা হচ্ছে প্রাইস, ঠিক আছে? আর ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল, 100% আবারও বলছি, এবং ড্রেসের ফেব্রিক জাস্ট অসাধারণ। এটাও হচ্ছে টরে বা টিল ব্লুর মধ্যে একদম প্রিমিয়াম কাতান ওয়ার্ক করা থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার নিচে পোর্শনটা দেখেন একটু হচ্ছে সিম্পলের মধ্যে রাখা হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হ্যাঁ, ব্যাক সাইডটা আমি একটু ভালো করে দেখাই। সো এই যে দেখেন কাতানে কাজটা, এত সুন্দর একটা ফিনিশিং, এত সুন্দর। সেই সাথে ফুল স্লিভস আমরা পাচ্ছি, সেই সাথে ফুল স্লিভস পাচ্ছি, এবং স্লিভসও কিন্তু হচ্ছে আমাদের এরকম সুন্দরভাবে All over.
নামটা দেখে।
ও আচ্ছা, নামটা, আচ্ছা এটা যে আমাদের একদমই হচ্ছে রিয়েল তাওয়াক্কাল ফেব্রিক, জাস্ট সেটা আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের কিন্তু এখানে লেখা আছে যে রিয়েল তাওয়াক্কাল। হ্যাঁ, তো এইটা আসলে দেখাই দিলাম যে অনেকেই বলে যে আমাদের নাকি ভুয়া হ্যান ত্যান।
তাছাড়া প্যাকেজিং তো থাকছে আমাদের।
হ্যাঁ, তাছাড়া প্যাকেজিং হচ্ছে দেখলেই বুঝতে পারবেন, সমস্যা নেই। 80 বডি, লম্বাতে হচ্ছে 48। আর এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার একদমই সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইন উইথ কাতান ওয়ার্ক থাকছে এরকম, মানে ফুল ড্রেসটাই হচ্ছে কাতানের। ওকে, সালোয়ারটা পিওর কটন, প্রাইস হচ্ছে মাত্র 1590 টাকা, অনলি হচ্ছে 1590 টাকা আপু। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন রাহিল ফ্যাশনে। আচ্ছা, এটা হচ্ছে lavender colour, wow, self print, digital print, এরকম সুন্দর কাতান ওয়ার্ক করা, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। তুমিও দেখাচ্ছ, দেখাও। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক পোর্শনটা একটু খেয়াল করবেন। সেই সাথে আমরা স্লিভস এর সেকশন পাচ্ছি, ফুল স্লিভস। তুমি ঢাল কেন নিয়েছো? তুমি আসো আসো আমার পাশে জামা নিয়ে দাঁড়াও। বডি 80, লম্বাতে হচ্ছে 48। এন্ড এত সুন্দর যে দোপাট্টা আমরা পাচ্ছি, যেটা মানে ডিজিটাল প্রিন্ট উইথ কাতান ওয়ার্কে থাকছে এবং এরকম সুন্দর কালারফুল। তো সালোয়ারটা হচ্ছে পিওর সলিড, মাত্র 1590 টাকা প্রাইস। ঝটপট করে অর্ডার করে ফেলবেন রাহিল ফ্যাশনে। সো যার যেটা পছন্দ হবে, 1590 টাকা হচ্ছে price. This is the last one. তো এটা আরো সুন্দর, ভেলপুরি খাই মুখে ছাল গেছে। আচ্ছা, এটা হচ্ছে একদম ডার্ক একটা ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে আপনার রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট। দেখেন এত সুন্দর কাজ, হ্যাঁ, পুরোটা হচ্ছে কাতান ওয়ার্ক করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এটা হচ্ছে লোয়ার পোর্শনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। ফুল ড্রেসের লুকটা জাস্ট দেখেন, এত সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এই ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট গুলো এত সুন্দর সুন্দর হয়। And this one sleeves, full sleeve থাকছে, যেখানে অল ওভার কাতান ওয়ার্ক করা থাকছে, ফুল বডি কাতান ওয়ার্ক আপনারা পাচ্ছেন। 80 বডি, লম্বাতে হচ্ছে 48। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর। যার যার পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট। ফুল দোপাট্টাই কিন্তু হচ্ছে আপনার একদম প্রিমিয়াম কাতান work with floral digital print থাকছে। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, মাত্র 1590 টাকা প্রাইস থাকছে। সো যাদের পছন্দ হবে আপনারা মিস করবেন না। আমার ড্রেসটার প্রাইস হচ্ছে 1590 টাকা।
90 টাকা।
এই সব ড্রেসই হচ্ছে আনস্টিচ।